School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব 13 নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো যে নিচে 50টি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ হাজারে উল্লেখ করা হলো। তো 5 শ্রেণী ব্যাপ্তি ধরে গণসংখ্যা সারণী তোমাকে তৈরি করতে হবে। এখন এই উপাত্তগুলোর মধ্যে তোমাকে দেখতে হবে যে আসলে সবচেয়ে বড় কত। সবচেয়ে বড় আমরা এই লাইনে দেখতে পাই, এই লাইনে দেখতে পাই সবচেয়ে বড়, এই লাইনে দেখতে পাই আমরা। তাহলে সবচেয়ে বড় উপাত্ত এই যে 178 আমরা এখানে পেলাম, এটাই মনে হয় সবচেয়ে বড়। আর সবচেয়ে ছোট যদি আমরা খুঁজে নিই, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই 130ই হলো সবচেয়ে ছোট। তাহলে আমরা এখানে একটু লিখে নেব 13 নম্বর, সর্বোচ্চ সংখ্যা হলো 178, সর্বনিম্ন সংখ্যা হলো 130। তো আমরা এখানে পরিসরটা বের করে নেব। পরিসর সমান আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ হলো 1। তাহলে আমাদের এখানে আমরা এখানে পাবো 8 আর এখানে হলো 4 যোগ হলো 1, তার মানে 49। এখন শ্রেণী ব্যাপ্তি কিন্তু প্রশ্নে আমাদের উল্লেখ করে দিল, দেখো শ্রেণী ব্যাপ্তি হলো 5, তাহলে শ্রেণী সংখ্যা কত হবে? অতএব শ্রেণী সংখ্যা সমান 49 ভাগ হলো 5। তো আমরা যদি ভাগ দেই 5 নং 45, তাহলে 5 নং 45 40, তার মানে কি আমরা 10 নেব। অর্থাৎ এখানে আমরা অ্যাপ্রক্সিমেটলি এই চিহ্নটা দেব, দিয়ে আমরা এখানে 10 নেব, কারণ দশমিক নিতে হয় না, দশমিকের পরের পূর্ণ সংখ্যা নিতে হয়। এখন আমরা গণসংখ্যা সারণী তৈরি করব। গণসংখ্যা সারণী, গণসংখ্যা সারণী সারণী নিম্নরূপ।
তাহলে আমরা সারণীতে এবার দেখো শ্রেণী ব্যাপ্তি সাজাবো কিভাবে। সর্বনিম্ন হলো আমাদের 130, আমরা 130 থেকে শ্রেণী ব্যাপ্তি যেহেতু 5, 130, 31, 32, 33, 34, 134, তারপরে 135 থেকে 139, 140 থেকে 144, 145 থেকে 149, 150 থেকে 154, 155 থেকে 159, 160 থেকে 164, 165 থেকে 169, তাহলে 170 থেকে 174, 175 থেকে 179 আমরা সাজাই নিলাম। এবার টালি আমরা নেব কিভাবে? আমরা এখানে দেখো এই যে 132, 132 কোন ঘরে যাবে? অবশ্যই এই ঘরে 132 এক টান, তারপরে 140, 140 যাবে এই ঘরে, তারপর 130, 130 এই ঘরে, তাহলে 140 এই ঘরে, তারপর 150, 150 তাহলে এই ঘরে, 133, 133 এই ঘরে, 149, 149 এই ঘরে, তারপরে 141, 141, 41 এই ঘরে, তারপরে 138, 138 এই ঘরে, 162 এই ঘরে, 158 এই ঘরে, 162 এই ঘরে, 140 এই ঘরে, 150 এই ঘরে, তারপর 144 এখানে, 136 এই ঘরে, 147, 147 এই ঘরে, 146 এই ঘরে, 150 এই ঘরে, 143, 143 এই ঘরে, 148 এই ঘরে, 150 এই ঘরে, 160, 160 এই ঘরে, 140 এই ঘরে, 146 এই ঘরে, তারপর 149 এই ঘরে, আচ্ছা 149 না তো 159, 159 এই ঘরে, 143, 143 এই ঘরে, তারপর 145 এই ঘরে, একটা এটা দেওয়াই ছিল, 152, 152 এই ঘরে, এরপর 157, 157 এই ঘরে, 159 এই ঘরে, তারপর 132 এই ঘরে, তারপর 161, 161 এই ঘরে, 148, 148 এই ঘরে, 146 এই ঘরে, 142 এই ঘরে, 157, 157, 157 এই ঘরে, 150 এই ঘরে, 178 এই ঘরে, 141, 141 এই ঘরে, তারপর 149 এই ঘরে, 151 এই ঘরে, 146 এই ঘরে, 147 এই ঘরে, 144 এই ঘরে, 153 এই ঘরে, 137 এই ঘরে, 154, 154 এই ঘরে, 152 এই ঘরে, তারপর 148 এই ঘরে। তাহলে এই দুইটা ঘর ফাঁকা, মানে শূন্য দাও। তো আমরা এবার হিসাব করে দেখব আসলে আমাদের 50 হয় কিনা। এখন আমাদের যে টালির সংখ্যা ওটা হলো তোমার গণসংখ্যা বা গঠন সংখ্যা। তাহলে এখানে 4, এখানে হলো 3, এখানে হলো তোমার 10 11, এখানে হলো 10 12, এখানে হলো তোমার 10, এখানে হলো তোমার 5, এখানে হলো 4, এখানে 0 0, এখানে হলো 1। আমরা এবার দেখব 4 আর 3 7, 7 7 আর 11 হলো 18, 20, 30, 40, 40, 40, 50 মিল হয়ে গেছে আমাদের। তাহলে মোট আমরা পেলাম 50। তো গণসংখ্যা এখানে আমাদের 50 মিল হয়ে গেল। এটা হলো আমাদের গণসংখ্যা সারণী।